শক্তিশালী অ্যাটাকিং লাইন আপ নিয়ে চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। ইনজুরি থেকে ফিরেছেন দলে একাধিক তারকা প্লেয়ার। কে কে থাকতে পারে চিলির বিপক্ষে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। বিশ্ব ফুটবলের সর্বোচ্চ মঞ্চে একের পর এক জয় ছিনিয়ে নিয়ে বর্তমান সময়ের সবচেয়ে ধারাবাহিক এবং শক্তিশালী দল হিসাবে নিজেদের প্রমাণ করেছে আর্জেন্টিনা। আর সেই ধারাবাহিকতার ফলস্বরূপ ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান অবস্থান করছে আর্জেন্টিনা। সাম্প্রতিক সময়ে ব্রাজিল ও উরুগুয়ের মতো প্রতিপক্ষদের বিপক্ষে দারুণ জয় পায় আর্জেন্টিনা। যদিও সেই দুই ম্যাচে মাঠে নামেননি বেশ কয়েকজন মূল তারকা খেলোয়াড়, তবুও দল ছিল অটুট, ছিল আত্মবিশ্বাসে ভরপুর। তবে এবার জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বের মঞ্চে চিলির বিপক্ষে একেবারে পূর্ণ শক্তির অ্যাটাকিং নিয়ে মাঠে নামবে আর্জেন্টিনা। ইনজুরি কাটিয়ে সুস্থ হয়ে ফিরে এসেছে দলের প্রধান তারকারা। ক্লাব পর্যায়ে দুর্দান্ত ছন্দে আছেন Lautaro Martinez, Paulo Dybala ও ফুটবল সাম্রাজ্য লিওনেল মেসি। গত উইন্ডোতে তাদের অনুপস্থিতিতে আক্রমণ সামলেছে হুলিয়ান আলভারেজ ও সিমিওনে। তবে এবার লাউতারোর সঙ্গে আলভারেজের দুর্দান্ত জুটি দেখা যেতেই পারে, যা প্রতিপক্ষ রক্ষণের জন্য এক ভয়ঙ্কর বার্তা। দলের মাঝমাঠে সৃজনশীলের নাম থিয়াগো আলমাদা, যিনি সবসময় সুযোগের অপেক্ষায় থাকেন আর পেলেই জ্বলে ওঠেন চেনা ছন্দে। পাশাপাশি বেঞ্চে অপেক্ষায় থাকবে গার্নাচোর মতো তরুণ তুর্কিরা, যারা সময় পেলেই দেখাবে নিজেদের ঝলক। স্ক্যালোনি বরাবরই তরুণদের সুযোগ দিতে পছন্দ করেন, আর সেই সুযোগেই গড়ে ওঠে ভবিষ্যতের তারকারা। রোমাঞ্চ ঠাসা এই দলটির আক্রমণ ভাগ নিঃসন্দেহে আগামী বিশ্বকাপ বাছাই পর্বের সবচেয়ে ভয়ঙ্কর বিভাগ হতে পারে। মেসি, লাউতারো এবং দিবালা আলভারেজ নামেই ভয়। তো বন্ধুরা, এই শক্তিশালী অ্যাটাকিং লাইন আপ নিয়ে কি চিলির বিপক্ষে জিততে পারবে আর্জেন্টিনা? তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।